24-এর কুরুক্ষেত্রের আগে তৃণমূলে মন্থন পর্ব কি আরও দীর্ঘ হচ্ছে? সূত্রের দাবি, লোকসভা নির্বাচনে শুধু ডায়মন্ড হারবারেই কি গুটিয়ে রাখতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়? তিনি কি সীমাবদ্ধ থাকবেন নিজের কেন্দ্রেই? কিন্তু কেন এই অভিমান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের? সূত্রের খবর, বঞ্চনা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন নিয়ে তৃণমূলের একাংশের ভূমিকায় রীতিমতন অসন্তুষ্ট ডায়মন্ড হারবারের সাংসদ। এমনকি প্রশাসনের একাংশের কাজ নিয়েও তিনি ক্ষুব্ধ।
নিজের সংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারে তাঁর পর পর কর্মসূচি। আগামী সপ্তাহে বার্ধক্য ভাতা দেওয়ার কাজও শুরু করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু নিজের এলাকার বাইরে তৃণমূলের কর্মসূচিতে কেন সেভাবে দেখা যাচ্ছে না দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে? সূত্রের দাবি, তৃণমূল ও প্রশাসনের একাংশের ভূমিকায় ক্ষুব্ধ অভিষেক। ঘনিষ্ঠ মহলে অভিষেক জানিয়েছেন, কেন্দ্রের বঞ্চনা ইস্যুকে আরও বেশি করে হাতিয়ার করা যেত। পুজোর পর বঞ্চনা নিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা ছিল তৃণমূলের, কিন্তু তৃণমূল সেই ইস্যুকে হাতিয়ার না করায় ক্ষুব্ধ অভিষেক। একইভাবে প্রশাসনের একাংশের কাজে ক্ষুব্ধ অভিষেক। 31শে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হওয়ার কথা ছিল। অভিযোগ, প্রশাসনের একাংশের ঢিলেমিতে তা বাস্তবায়িত হয়নি। শনিবার অভিষেকের সঙ্গে বৈঠক করেন মন্ত্রী ব্রাত্য বসু, পার্থ ভৌমিক, বিধায়ক তাপস রায়, দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ সহ বেশ কয়েকজন শাসক দলের নেতা। সূত্রের খবর, বৈঠকে অভিষেককে সক্রিয় হতে অনুরোধ করেন তৃণমূল নেতারা। কিন্তু লোকসভা ভোটে ডায়মন্ড হারবারেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে সীমাবদ্ধ রাখতে চান বলে সূত্রের খবর। কিছুদিন ধরেই তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে। এই প্রেক্ষাপটে শনিবারের বৈঠকে দলের প্রবীণদের সঙ্গে নবীনদের সমন্বয় রেখে কাজ করার নির্দেশ দিয়েছেন অভিষেক। নবীনদের আরও বেশি করে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সরকারি প্রকল্পগুলির বাস্তবায়ন এবং প্রচারের জন্য নবীনদের আরও বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করার কথা বলেন অভিষেক। এই প্রেক্ষাপটে মমতার সুরে সুর মিলিয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়। তৃণমূলের প্রবীণ নেতা তথা মন্ত্রী বলেছেন, মমতা প্রধান মুখ, কিন্তু মমতার লক্ষ্য নতুন প্রজন্মকে তুলে আনা। অভিষেক তাঁর যোগ্যতার পরিচয় দিচ্ছে বলে মনে করেন শোভনদেব। আর ফিরহাদের কথায় তৃণমূল মমতা কেন্দ্রিক দল।
সবাই একসাথে আছি, সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আছি এবং সবাই মিলে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করছে সেই কাজ করব।
মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই প্রথম মুখ, একমাত্র মুখ, কিন্তু তারপরে নতুন যারা, মমতার একটা টার্গেট আছে যে নতুন প্রজন্মকে তুলে আনা, সেখানে আমরা দেখেছি যে অভিষেকও কিন্তু তার যোগ্যতার পরিচয় দিচ্ছে।
দল প্রশাসনের একাংশের ভূমিকায় অভিষেক ক্ষুব্ধ বলে তৈরি হয়েছে জল্পনা। যদিও প্রধান বিরোধী দল বিজেপি অভিষেককে আমলই দিতে নারাজ।
ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো।
ও 11-র পরে আসা মাল, আর ওর পিসি যার আলোকে ও আলোকিত, তাকে আমি এই তারাচাঁদ বাড়ের মাটিতে হারিয়েছি।
উনি এত বড় জনজোয়ার যাত্রা করলেন কি জন্য? বেরোন, নেতা হন, বাংলায় নূতন নেতা চাই তো। মনে হয় পাবলিক নিচ্ছে না ঠিক মতো, বা পিসি জায়গা ছাড়ছেন না, তাই অভিমানে এইসব বলছেন।
এই সুযোগে একযোগে তৃণমূলকে বিঁধেছে বাম কংগ্রেস।
সে কি মহাপুরুষ যে তার কোথায় কি ভালো লেগেছে খারাপ লেগেছে তার জবাব দিতে হবে আমাকে? আমরা এখানে সব তৃণমূলের দালাল, হয়তো দিদি মানা করে দিয়েছে, কারোর কথা শুনো না, তাই শুনছে না আমলারা। আমরা দিদি কথা ওঠা বসা করে, কেউ কখনো সেটা হয়তো বুঝতে ভুল করে, তাই সমস্যায় পড়তে হয়।
ইডি সিবিআই থেকে বাঁচতে গেলে মোদি সাহেব পায়ে হাত দিয়ে যা ওরা বলবে, যে কটা আসন বলবে সে কটা আসন ছাড়তে রাজি। ভাইপো রাজি, পিসিও রাজি। ভাইপো যতগুলো আসন বলবে ততগুলো ছাড়তে রাজি, পিসি একটু রেখে রেখে চলতে চায়। বেশি ফেসে গেলে লোকসভার আসন কম্প্রোমাইজ করার জন্য তৃণমূল রেডি, অভিষেক 100 বার।
100 দিনের কাজ, আবাসসহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বকেয়ার অভিযোগে আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যান অভিষেক। অক্টোবরে দিল্লিতে আন্দোলনের পর কলকাতায় ফিরে তা নিয়ে পারদ আরও চড়ান তিনি। রাজভবনের সামনে টানা ধর্নায় বসেছিলেন। তারপর সেই আন্দোলন আর সেভাবে দানা বাঁধেনি। কেন্দ্র বিরোধী এমন একটা ইস্যুতে দলের একাংশের ভূমিকায় অসন্তুষ্ট অভিষেক কি সেই কারণেই নিজেকে শুধুমাত্র ডায়মন্ড হারবারেই গুটিয়ে রাখতে চান? বছর শেষে এ নিয়েই জল্পনা তুঙ্গে। Bureau report, TV9 Bangla.
Subhajit Mitra আপনাদের দেখালো যে ডায়মন্ড হারবার অভিষেক সেই ইকুয়েশন। আমি শুভজিৎ দাস এবার নিয়ে যাব আপনাদের ব্যারাকপুরে, তার কারণ ব্যারাকপুর শিল্পাঞ্চলেও তৃণমূল কংগ্রেসের অবস্থা ওই শ্যামকুল দুই প্রান্ত নিয়ে ওই যেটা হয়ে থাকে তাদের মধ্যে গোষ্ঠী কোন্দল, গোষ্ঠীদ্বন্দ্ব, সেখানে এবার কি শ্যাম রাখি নাকি অর্জুন রাখি সেই অবস্থা অনেকটা। এবার তো সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে কার্যত হাটে হাঁড়ি ভেঙে দিলেন এবং ভেঙে হুঁশিয়ারি দিয়ে রাখলেন বিধায়ক সোমনাথ শ্যাম। হলুদ ফাইল খুলে বুঝে নেওয়ার ইঙ্গিত দিয়ে রাখলেন তৃণমূল সাংসদ।
ব্যারাকপুরের সাংসদ অর্জুন তিনি বা কম যাবেন কেন? তিনি অবশ্য মুখে বলছেন না, দলের নির্দেশ রয়েছে, আমি কিছু বলবো না, কিন্তু মনে মনে যেন বিস্ফোরণ ঘটানোর জন্য তৈরি হয়ে আছেন তিনি। এই অবস্থায় তৃণমূল নেতৃত্ব যেন দর্শক, কোনো দাওয়াই কাজ করছে না। দেখুন,
হলুদ ফাইলে সেই প্রমাণও বার করেছি 40/2022 এর পুরো তথ্য আমার কাছে আছে। পুলিশ কমিশনারকে দেব, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেব।
লোকসভা ভোটের আগে তৃণমূলে কোন্দল থামা দূরের কথা, অর্জুন বনাম সোমনাথ সংঘাত আরও তীব্র হল। নেতা খুনে ব্যারাকপুরের সাংসদের নাম না নিয়ে হলুদ ফাইল খোলার হুঁশিয়ারি দিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। সবটাই পুলিশ ও দলনেত্রীকেও জানানোর হুমকি দিয়ে রেখেছেন তৃণমূল বিধায়ক।
হলুদ ফাইলে বিভিন্ন এই ধরনের খুন যেগুলো বিগত দিনে হয়েছে 2019, এবং 2019-ই শুধু নয়, বিকাশ বোসের মার্ডারের পর থেকে যত খুন হয়েছে সেই একটা একটা খুনের আমি কাগজ জোগাড় করছি।
2019-এ লোকসভা ভোটের মুখে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন অর্জুন সিং। পদ্মফুলের প্রতীকে ব্যারাকপুর থেকে সাংসদ হন, কিন্তু অর্জুন জেতার পর থেকে ব্যারাকপুর কমিশনারেট এলাকায় গুলি, বোমা, বাড়ি ভাঙচুরের ঘটনা নিয়মিত হয়ে পড়ে। সেই অশান্তিতে অর্জুনকে কাঠগড়ায় তুলে ছত্রে ছত্রে বিঁধেছেন সোমনাথ।
মমতা বন্দ্যোপাধ্যায় ছবি নিয়ে বলছে আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী। তাহলে ভাই, সেই দিনকে তুমি একনিষ্ঠ কর্মী থাকলে তৃণমূল কংগ্রেসকেই কেন হত্যা করছিলে? তৃণমূল কংগ্রেসের বাড়িঘর কেন ভাঙছিলে? আজকে তুমি আবার সাদা পোশাক পরে চলে এসেছো।
সাংসদ বিধায়কের সংঘাত মেটাতে শনিবার নৈহাটি যান সুব্রত বক্সী। দুপক্ষকে নিয়ে বৈঠক করার কথা ছিল তৃণমূলের রাজ্য সভাপতির। বৈঠকে যোগ দিতে আসেন অর্জুন সিং, কিন্তু সোমনাথের জন্য অপেক্ষা করার পরেও না আসায় কলকাতায় ফিরে আসেন সুব্রত বক্সী। প্রশ্ন ওঠে, তবে কি দলের রাজ্য সভাপতির ডাকও উপেক্ষা করলেন জগদ্দলের তৃণমূলের বিধায়ক? যদিও সোমনাথের দাবি, বৈঠকের কথা তিনি জানতেন না।
আমার কাছে এই বৈঠকের কোনো খবর ছিল না। আমার মনে হয় এটা ভুল খবর যে উনি আমার অপেক্ষা করেছেন। আমার কাছে এরকম কোনো নির্দেশ ছিল না। আমি দলের অনুগামী।
দেখুন, আমি দলের সৈনিক। আমাকে যেদিন থেকে দল বারণ করেছে, এই ইস্যুতে কে কি বলছে don't care, আমার কাছে কিচ্ছুই যায় আসে না। দলের সৈনিক হিসাবে আমি কোনো এদের প্রশ্নের উত্তর দেব।
একসময়ের গুরু অর্জুনের সঙ্গে এখন কার্যত সাপে নেউলে সম্পর্ক সোমনাথের। ধারাবাহিক সংঘাতের আবহে কোন্দল থামা দূরের কথা, ফের অর্জুনকে বাণ ছুড়লেন সোমনাথ। এবার সামনে আনলেন হলুদ ফাইলের কথা। তাতে কি আছে জল্পনা তুঙ্গে। অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.